জি।
সিক্সটিন প্রো ম্যাক্স পাচ্ছে অনলি এগারো হাজার টাকায়, বক্স চার্জার সহ ইচ অ্যান্ড এভরিথিং। দুশো ছাপ্পান্ন G B, curve display, display fingerprint, only চোদ্দ হাজার পাঁচশো টাকায়।
ছাপ্পান্ন GB, জি, অফার পে
অস্থির লেভেলের ক্যামেরা, একদম ভাসমান কাচের টুকরা। যারা বেসিক্যালি নিতে চান চলে আসতে পারেন। তাহলে Redmi Note thirteen Pro Plus বারো দুশো ছাপ্পান্ন অনলি পঁচিশ হাজার টাকায় global device. Oppo Reno five Pro বারো দুশো ছাপ্পান্ন অনলি পনেরো হাজার পাঁচশো টাকায়, curve display, display fingerprint, অনলি ষোলো হাজার পাঁচশো টাকায়।
মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা
Tecno Spark twenty Pro Plus আট দুশো ছাপ্পান্ন।
করে দিলাম।
আচ্ছা, চৌত্রিশ হাজার টাকায় Samsung S twenty two plus, আবার আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
জি, ছাপ্পান্ন জিবি, সতেরো না ভাই, সতেরো করা যায় না, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক করা যাবে
সতেরো করে দেন আজকে, সতেরো করে আলহামদুলিল্লাহ করে দেন। আচ্ছা, Xiaomi Civi one আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি আঠারো হাজার টাকা।
ছাপ্পান্ন জিবি। জি জি,
আচ্ছা, Sony Xperia ten Mark five ছয় একশো আঠাশ অনলি ষোলো হাজার পাঁচশো ভাই করে দেন আজকে।
পাঁচ হাজার এমএচ ব্যাটারি, যান বারো করে দিলাম।
আচ্ছা, বারো হাজার টাকা আট জিবি দুশো ছাপ্পান্ন G B. Redmi Note ten Pro Max আট একশো আঠাশ অনলি বারো হাজার পাঁচশো টাকা।
জি, বারো হাজার।
দশ হাজার টাকায় স্যামসাং এ থার্টি ওয়ান ছয় একশো আঠাশ ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
জি, জি,
আমরা পাচ্ছি চব্বিশ হাজার টাকায় Xiaomi twelve Pro বারো দুশো ছাপ্পান্ন, কার্ভ ডিসপ্লে, ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, ছাপ্পান্ন জিবি।
ছাপ্পান্ন প্রাইস থাকবে মাত্র বিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, অনলি বিশ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে আসি Jamuna Future Park level four block C shop Itel. আর ইটেল মানে কিন্তু অল্প বাজেটে স্মার্টফোন কিনতে পারবেন সস্তায়। এক কথায় ভিডিও দেখলে বুঝতে পারবেন যে কতটা কমে পাচ্ছেন আজকের ভিডিওতে। সেক্ষেত্রে অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখন আমার ছোট চ্যানেল সাবস্ক্রাইব না করছেন প্লিজ হিট সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স, আর কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিও হেল্প করবে এই শপের আমাদের প্রিয় মুখ মামুন ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই। আজকে কেমন অফার দিবেন?
আজকে ভাই একবার ধামাকা থাকবে, আর সবচেয়ে যে কম প্রাইসে পাবে ফোনগুলো সব আমাদের কাছে পাবে আজকে,
মানে কম প্রাইসে যদি ফোন কিনতে হয় সেক্ষেত্রে আপনার শপে আসতে হবে, মানে এতটা কমে দিবেন?
আসতে হবে। জি,
আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টি কুরিয়ার পলিশটা বলে দিন।
আজকে দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, দুই বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে। আর যারা আমাদের কাছ থেকে নিতে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবে সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। কুরিয়ারে নিতে হলে এক হাজার বিশ টাকা বিকাশে পাঠাইতে হবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আচ্ছা, যারা শপে এসে নিতে চায় লোকেশন বলে দিন।
আমাদের শপ হচ্ছে Dhaka Jamuna Future Park level four block C, শপের নাম হচ্ছে ইটেল, আর শপ নাম্বার হচ্ছে সি এর পঁচিশ।
আচ্ছা, তো বিসমিল্লাহ বলে শুরু করেন আজকে ভাই।
হ্যাঁ, বিসমিল্লাহ বলে শুরু করলাম আজকে। প্রথমে সোনি দিয়ে শুরু করি।
আচ্ছা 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 Sony,
Sony Xperia ten mark five,
আচ্ছা Sony Xperia ten Mark five ছয় একশো আঠাশ।
ছয় ছয় জিবি একশো আঠাশ জিবি, আজকে প্রাইস থাকে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, অনলি ষোলো হাজার পাঁচশো।
জি,
আচ্ছা, Sony Xperia ten Mark five ছয় একশো আঠাশ অনলি ষোলো হাজার পাঁচশো। ভাই ভাই ষোলো করা যায় না?
পাঁচ হাজার এমএচ ব্যাটারি, ষোলো করে দিলাম জান ভাই আজকে।
আচ্ছা, অনলি ষোলো হাজার টাকায় Sony Xperia ten Mark five ছয় একশো আঠাশ ইনশাল্লাহ।
জি,
এবার নেক্সট ফোন দেখবো আমরা।
এরপর থাকবে কি Sony Xperia ten mark four,
আচ্ছা, Sony Xperia ten Mark four ছয় একশো আঠাশ।
ছয় একশো আঠাশ, পাঁচ হাজার এমএচ ব্যাটারি।
থাকবে থাকবে কত আজকে?
থাকবে মাত্র চোদ্দো হাজার টাকা।
অনলি চোদ্দ হাজার টাকায় Sony Xperia ten Mark four ছয় একশো আঠাশ, তাই না?
জি জি ছয় একশো আঠাশ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে হ্যাঁ
সময়ের সাথে জনপ্রিয়তা phone one plus nine.
One plus nine.
জি
আচ্ছা, ওয়ান প্লাস নাইন আট একশো আঠাশ কত দিবেন আজকে?
আজকে মাত্র এটা দিয়ে দেবো ষোলো হাজার টাকা।
অনলি ষোলো হাজার টাকা আট একশো আঠাশ, না পনেরো করে দিবেন আজকে?
জি যান পনেরো করে দিলাম।
আচ্ছা, অনলি পনেরো হাজার টাকায় ওয়ান প্লাস নাইন আট একশো আঠাশ জিবি, তাই না?
জি পরে ওয়ান প্লাস সেভেন আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের, এটা থাকবে গিয়ে মাত্র আপনার বারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, এরপর ওয়ান প্লাস আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, অনলি বারো করে দেন আজকে।
যান বারো করে দিলাম।
আচ্ছা, বারো হাজার টাকা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, তাই না?
জি পরে হচ্ছে
আচ্ছা, ইনশাল্লাহ ইনশাল্লাহ। ভাই এরপরে স্যামসাং দিয়ে শুরু করেন, এইখান দিয়া ওইটা দেখাই দেন, সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে,
Samsung A thirty one, A thirty two ছয় একশো আঠাইশ,
A thirty one A thirty one জি ছয় একশো আঠাশ হাজার প্রাইস থাকবে আজকে মাত্র আপনার এগারো ইয়া দশ হাজার টাকা।
অনলি দশ হাজার টাকায় স্যামসাং এ থার্টি ওয়ান ছয় একশো আঠাশ ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের ফোন।
জি জি অফার প্রাইস
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। এরপরে Samsung S twenty two plus আট দুশো ছাপ্পান্ন,
Samsung S twenty two plus আট দুশো ছাপ্পান্ন প্রাইস থাকবে অফার প্রাইস মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকা।
অনলি চৌত্রিশ হাজার পাঁচশো টাকায়। আরো ভালো করে দেবেন নাকি ভাই?
আরও পাঁচশো কমাই দিলাম ভাই, আরও পাঁচশো কমাই দিলাম, চৌত্রিশ করে দিলাম।
আরো পাঁচশো। আচ্ছা, চৌত্রিশ হাজার টাকায় Samsung S twenty two plus, আবার আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
জি ছাপ্পান্ন জিবি।
আচ্ছা আচ্ছা, বেস্ট প্রাইস, তাই না ভাই?
জি ভাই হান্ড্রেড পার্সেন্ট ভালো প্রাইস দিচ্ছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এরপরে আকোয়াস আর সিক্স।
পরে হচ্ছে গেলে আকোয়াস আর সিক্স
আচ্ছা, আকোয়াস আর সিক্স বারো একশো আঠাশ, স্ন্যাপড্রাগন ট্রিপল এইট প্রসেসর।
বারো একশো আড়াইশ, জি একবার গেমিং ফোন আর কি।
ভাই ভাই এটা কি মাশাআল্লাহ প্রাইস থাকবে?
ইনশাল্লাহ ভাই সতেরো হাজার পাঁচশো।
আচ্ছা, কত দিবেন আজকে? সতেরো হাজার পাঁচশো।
জি সতেরো না ভাই সতেরো করা যায় না, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক।
সতেরো করে দেন আজকে, সতেরো করে আলহামদুলিল্লাহ করে দেন,
যান দিলাম সতেরো করে আজকে আপনার জি।
সতেরো। আচ্ছা, সতেরো হাজার টাকা। এরপরে Xiaomi Civi।
C V one S
আচ্ছা, Xiaomi Civi one আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, কত থাকবে আজকে?
এটা থাকবে গেল ভাই আঠারো হাজার টাকা।
অনলি আঠারো হাজার টাকা, না সতেরো পাঁচ পারা যায় না, আট দুশো ছাপ্পান্ন, তাই না?
জি অনলি আঠারো হাজার টাকা। না ভাই সতেরো পাস করা জি আর দুশো ছাপ্পান্ন সিভি ওয়ান এস, আবার সিভি ওয়ান হলে আবার করা যাবে
আচ্ছা আচ্ছা, Xiaomi Civi one আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি আঠারো হাজার টাকা, রেকর্ড প্রাইস।
মানে জি জি জি
এরপরে আছে Oppo Reno nine, বহুল প্রচলিত একটা ডিভাইস।
Oppo Reno nine Pro nine Pro ষোলো পাঁচশো ষোলো দুশো ছাপ্পান্ন ষোলো দুশো ছাপ্পান্ন
আচ্ছা, nine Pro ষোলো দুশো ছাপ্পান্ন। আচ্ছা, Oppo Reno nine Pro ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি থাকবে কত আজকে?
চব্বিশ হাজার পাঁচশো টাকা।
আর একটু ভালো করে দেন আজকে।
যান চব্বিশ হাজার করে দিলাম।
আচ্ছা দেখেন, চব্বিশ হাজার টাকায় পাচ্ছি ষোলো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, তাই না ভাই?
জি ভাই
অস্থির লেভেলের ক্যামেরা, একদম ভাসমান কাচের টুকরা। যারা বেসিক্যালি নিতে চান চলে আসতে পারেন। Oppo Reno nine Pro ষোলো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, অনলি চব্বিশ হাজার টাকা, বেস্ট প্রাইস, তাই না?
nine ছাপ্পান্ন জিবি জি আমাদের ভিডিওতে সবসময় একটা ধামাকা অফার থাকে, আর এবারও নিয়ে আসলাম একটা ধামাকা অফার।
আচ্ছা আচ্ছা, Xiaomi twelve Pro বারো দুশো ছাপ্পান্ন
স্বামী নয়টা পেয়ে দেবো আজকে চব্বিশ হাজার টাকায়।
চব্বিশ হাজার টাকা।
জি চব্বিশ হাজার টাকা অফার প্রাইস।
আচ্ছা দেখেন, ইউজ ফোনই বত্রিশ হাজার টাকা চলে, আজকে আমরা পাচ্ছি চব্বিশ হাজার টাকায় Xiaomi twelve Pro বারো দুশো ছাপ্পান্ন, curve display, display fingerprint, Snapdragon eight Gen one, আচ্ছা, নেক্সট ফোন দেখবো আমরা।
জি ছাপ্পান্ন one Note thirteen pro plus.
Redmi Note thirteen Pro Plus বারো দুশো ছাপ্পান্ন, কত থাকবে আজকে?
বারো দুশো ছাপ্পান্ন থাকবে মাত্র আপনার সাতাইশ হাজার টাকা।
মানে সাতাইশ হাজার। ভাই, কমাই দেন, কমাই দেন, পঁচিশ করেন ভাই, করেন করেন, পারবেন।
জি যান, আরো এক হাজার কমাই দিলাম, ছাব্বিশ হাজার করে দিলাম। না, পঁচিশ করা যায় না, পাঁচশো কমাই দিতে যান।
আরে না, পারবেন, পঁচিশ করেন।
আর যান, করে দিলাম, যান, আপনি তো রিকোয়েস্ট করছেন তাই করে দিলাম আজকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে ইন্টার এটা গ্লোবাল তাই না?
জি, এটা গ্লোবালটা ভাই।
আচ্ছা আচ্ছা, গ্লোবাল। তাহলে Redmi Note thirteen Pro Plus বারো দুশো ছাপ্পান্ন অনলি পঁচিশ হাজার টাকায় গ্লোবাল ডিভাইস। আচ্ছা, এরপরে ভাই ওপ্পো রেনো নাইন।
নাইন, জি,
আচ্ছা, ওপ্পো রেনো নাইন প্রো কিন্তু দেখছি এর আগে, এখন দেখি ওপ্পো রেনো নাইন বারো দুশো ছাপ্পান্ন কত দিবেন আজকে?
এখন ছাপ্পান্ন, মাত্র উনিশ হাজার টাকা, বেস্ট প্রাইস।
বেস্ট প্রাইস ভাই, ইনশাল্লাহ ইনশাল্লাহ বেস্ট প্রাইস।
পরে আছে গেল সিক্স প্রো, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের, এটা পেয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, সিক্স ফোর বারো দুশো ছাপ্পান্ন। আচ্ছা, মাত্র মানে সতেরো হাজার পাঁচশো টাকা।
এটা থাকবে গেল আজকে মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা। জি,
আচ্ছা, সতেরো হাজার পাঁচশো টাকা ওপ্পো রেনো সিক্স প্রো বারো দুশো সতেরো করে দেবেন নাকি আজকে?
না না জি না ভাই, সতেরো হাজার পাঁচশো।
সতেরো হাজার পাঁচশো।
জি,
আচ্ছা, সতেরো হাজার পাঁচশো। Next Oppo Reno five Pro.
next Oppo Reno five Pro, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটার প্রাইস থাকবে আজকে পনেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওপ্পো রেনো ফাইভ প্রো বারো দুশো ছাপ্পান্ন অনলি পনেরো হাজার পাঁচশো।
জি,
আচ্ছা, ওপ্পো রেনো ফাইভ প্রো বারো দুশো ছাপ্পান্ন অনলি পনেরো হাজার পাঁচশো টাকা, curve display in display fingerprint.
display display Fingerprint.
আচ্ছা,
পরে আসছে গেল Tecno Spark twenty pro plus.
আট দুশো ছাপ্পান্ন।
জি, আট দুশো ছাপ্পান্ন কার্ভ ডিসপ্লেতে পেয়ে যাবে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, অনলি ষোলো হাজার পাঁচশো টাকায় Tecno Spark twenty Pro Plus আট দুশো ছাপ্পান্ন, বেস্ট প্রাইস।
জি জি
কত দিলেন আজকে?
ষোলো হাজার পাঁচশো,
ষোলো করে দেবেন নাকি ভাই আজকে?
যান ষোলো করে দিলাম,
আচ্ছা দেখেন ষোলো হাজার টাকা আট দুশো ছাপ্পান্ন curve display in display fingerprint, best price.
fingerprint. জি, তারপর আছে গেল I itel S twenty five ultra, আট জিবি আট দুশো ছাপ্পান্ন, প্রাইস থাকবে মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা।
এরপরে আচ্ছা itel S twenty five ultra আট দুশো ছাপ্পান্ন কত থাকবে? আচ্ছা আচ্ছা আট জিবি দুশো আট জিবি দুশো ছাপ্পান্ন G B curve display in display fingerprint only চোদ্দো হাজার পাঁচশো টাকায় S twenty five ultra.
ছাপ্পান্ন GB, জি, offer price. জি,
আচ্ছা নেক্সট কোনটা থাকবে স্যার?
রিয়েলমি সি ফিফটি ওয়ান, চার চৌষট্টি, প্রাইস থাকবে মাত্র আপনার আট হাজার টাকা, অনলি আট হাজার টাকা।
চার চৌষট্টি অনলি আট হাজার টাকা, চার চৌষট্টি।
জি, পরে আছে Oppo Reno three five G, flat display, এটা প্রাইস থাকবে বারো হাজার টাকা।
আচ্ছা এরপর আচ্ছা Oppo Reno three five G আট দুশো ছাপ্পান্ন অনলি বারো হাজার টাকা আট দুশো ছাপ্পান্ন।
জি, ছাপ্পান্ন।
আচ্ছা নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট আবার এদিক থেকে দেখাই, রেডমি নোট তেরো প্রো, জি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, প্রাইস থাকবে মাত্র বিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা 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 Redmi Note thirteen Pro RAM ROM কত আছে? আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। আচ্ছা অনলি বিশ হাজার পাঁচশো টাকায় আট জিবি দুশো ছাপ্পান্ন G B Redmi Note thirteen Pro.
জি, আট দুশো ছাপ্পান্ন GB. জি,
আচ্ছা আচ্ছা এরপরে ভাই
পরে হচ্ছে গেল Redmi Note eleven Pro, ছয় জিবি একশো, এটা প্রাইস থাকবে মাত্র আপনার চোদ্দো হাজার টাকা।
Redmi Note eleven Pro ছয় একশো আঠাইশ অনলি চোদ্দো হাজার টাকা।
জি
আর নোট ইলেভেন প্রো ছয় একশো আঠাইশ চোদ্দো হাজার টাকা।
জি, চোদ্দো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা নেক্সট।
পরে আছে গেল নোট টুয়েলভ, এটা হিউজ তিন পিস আছে, দেখে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা তিন পিস দেখে নিতে পারবেন।
আর এটা হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি এবং ছয় জিবি চৌষট্টি জিবি দুটোটাই আছে।
আট জিবি ছয় জিবি চৌষট্টি জিবি দুটোটাই আছে
জি, দুটোটার প্রাইস থাকবে আজকে আট জিবির প্রাইস থাকবে মাত্র তেরো হাজার টাকা, আর ছয় চৌষট্টি থাকবে দশ হাজার টাকা।
তেরো হাজার টাকা দশ হাজার টাকা বেস্ট প্রাইস, তাই না?
ডিসকাউন্ট দিয়ে দিলাম, ছয় চৌষট্টি অফার প্রাইস দিয়ে দিচ্ছি, দশ হাজার টাকা পেয়ে যাবে, যায় না।
ছয় চৌষট্টি। আচ্ছা আচ্ছা, অফার প্রাইস দিয়ে দিচ্ছে দশ হাজার টাকা কিন্তু পাওয়া যায় না এই ডিভাইস ভাই। নোট টুয়েলভ, তাই না? আরে আচ্ছা আচ্ছা, রেডমি নোট টুয়েলভ অনলি দশ হাজার টাকা আছে, value for money, value for money.
জি, মাত্র এই দুই পিসই পাইবো, যারা নিবে নিতে পারবে, দুই piece.
এরপর আছে আর কি টুয়েলভ, শুধু টুয়েলভ।
রেডমি শুধু টুয়েলভ,
আর চার একশো আঠাশ থাকবে কত আজকে?
এটা থাকবে গেল মাত্র দশ হাজার টাকা।
অনলি দশ হাজার টাকা, চার একশো আঠাশ জিবি।
জি জি
আচ্ছা, এরপর Redmi Note ten Pro।
Note ten Pro দেখেন আমাদের কাছে হিউজ পরিমাণ থাকে, প্রতি ভিডিওতে দেখে
আচ্ছা আচ্ছা, হিউজ পরিমাণ আছে, চার পিস আছে, দেখে নিতে পারবেন। নোট টেন প্রো থাকবে কত আজকে?
পারবেন। এটা থাকবে গেল মাত্র, আর আজকে অফার প্রাইস দিয়ে দেবো মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
অনলি বারো হাজার পাঁচশো।
জি, বারো হাজার পাঁচশো,
আচ্ছা, Redmi Note ten Pro only থাকবে বারো হাজার পাঁচশো টাকা, আট একশো আঠাশ।
আট একশো আঠাশ, ছয় ছয় জিবি একশো আঠাশ G B, Note ten Pro, Pro Max দুটোই সেম রেট দিয়ে দিলাম আজকে।
কি কন ভাই, মাথা ঠিক আছে তো?
হ্যাঁ ভাই, মাথা ঠিক আছে ভাই, আজকে আপনার ভিউজার জন্য দিয়ে দিলাম যে একবার সীমিত লাভে।
আচ্ছা দেখেন red Redmi Note ten Pro Max আট একশো আঠাশ অনলি বারো হাজার পাঁচশো টাকা।
জি, বারো হাজার পাঁচশো টাকা এই জিতবে, হিউজ পরিমাণ।
এক কথায় যে আসবে সে জিতবে, মানে এটা যে আগে আসবে সে জিতবে, কারণ ম্যাক্সটা নিতে পারবে তাইলে।
হ্যাঁ, ম্যাক্সটা নিতে পারবে, এমনকি বেশি নেই, কিন্তু চার পিসই আছে।
আচ্ছা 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 আচ্ছা, এরপরে
পরে আছে গিয়ে রেডমি নোট চোদ্দ চোদ্দো সি, দুইটা কালার আছে, আট দুশো ছাপ্পান্ন।
আচ্ছা আট দুশো ছাপ্পান্ন কত থাকবে আজকে?
এগুলো ভাই একবার হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক ডিভাইস, এগুলো প্রাইস থাকবে গেল মাত্র আপনার এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো।
জি,
আচ্ছা, আট দুশো ছাপ্পান্ন এগারো হাজার পাঁচশো। এরপরে রেডমি টেন সি।
এরপর আছে রেডমি টেন সি, চার একশো আঠাইশ, প্রাইস দেবো মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, টেন সি চার একশো আঠাইশ অনলি সাত হাজার পাঁচশো। আচ্ছা, অনলি সাত হাজার পাঁচশো টাকা।
জি, সাত হাজার পাঁচশো।
নেক্সট ফোন দেখবো আমরা।
তেরো সি,
আচ্ছা, রেডমি তেরো সি চার একশো আঠাইশ
চার একশো আঠাইশ, এটা দেবো গেল সাত হাজার পাঁচশো টাকা, অনলি সাত হাজার পাঁচশো অফার প্রাইস।
অনলি সাত হাজার পাঁচশো, অনলি সাত হাজার পাঁচশো টাকা অফার প্রাইস। এরপরে
জি, পরে আছে গেলো ওপো এ সতেরো, এ সেভেন্টি আর কি, চারশো চার চৌষট্টি, এটা প্রাইস থাকবে গেল আপনার সাত হাজার পাঁচশো টাকা।
সতেরো চার চৌষট্টি অনলি সাত হাজার পাঁচশো।
জি, সাত হাজার পাঁচশো করে দিলাম।
আচ্ছা, অনলি সাত হাজার পাঁচশো টাকা। নেক্সট
রিয়েলমি সি পঞ্চান্ন, ছয় জিবি চৌষট্টি জিবি ভেরিয়েন্টে, এটা পেয়ে যাবো আপনার কাছে মাত্র আপনার দশ হাজার পাঁচশো টাকা দিয়ে দিলাম আজকে।
রিয়েলমি সি পঞ্চান্ন ছয় হাজার দশ হাজার পাঁচশো।
জি, অফার প্রাইস।
আচ্ছা, বেস্ট প্রাইস তাই না?
জি,
ইনশাল্লাহ। নেক্সট
পরে আছে গিয়ে Realme A five, চার জি চার চৌষট্টি, এটা প্রাইস থাকবে মাত্র আট হাজার টাকা, আট হাজার টাকা।
Realme A five চার চৌষট্টি মাত্র আট হাজার টাকা।
জি,
আচ্ছা, অনলি আট হাজার টাকা এ ফাইভ চার চৌষট্টি। আচ্ছা, ভিভো
পরে আছে ভিভো ওয়াই আঠারো, বক্স চার্জার সহ, এই যে দেখেন অরিজিনাল চার্জারটাও আছে সাথে, এটার প্রাইস দেবো মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
ভিভো ওয়াই আঠারো বক্স সহ। আচ্ছা, মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
জি, কভারটাও আছে, নতুন কভারটা আছে, এই যে দেখেন।
আচ্ছা, কভার টভার সব সহ আছে কিন্তু, অনলি দশ হাজার পাঁচশো টাকা, তাই না?
জি, অফার প্রাইসে দিলাম এটা, চার জিবি একশো আড়াই জিবি।
বেস্ট প্রাইসে পাচ্ছি তাইলে ইনশাল্লাহ ইনশাল্লাহ। নেক্সট কোন দেখবো আমরা? নেক্সট
পরে হচ্ছে টেকনো ক্যামন টোয়েন্টি ছাপ্পান্ন, এটা প্রাইস দেবো গেলো মাত্র আপনার বারো হাজার টাকা।
টেকনো ক্যামন টোয়েন্টি আট দুশো ছাপ্পান্ন। আচ্ছা, অনলি বারো হাজার টাকা,
জি, আরো পাঁচশো কমাই দিলাম, এগারো হাজার পাঁচশো করে দিলাম, এগারো হাজার পাঁচশো করে দিলাম।
এগারো হাজার পাঁচশো। আচ্ছা, এগারো হাজার পাঁচশো। এরপরে
পরে ছিল Infinix smart eight,
Infinix smart eight আর চার চৌষট্টি
এটা দেবো গেল আপনার সাত হাজার টাকা, অনলি সাত হাজার করে দেবো, সাত হাজার টাকা করে দেবো।
অনলি সাত হাজার টাকা, চার চৌষট্টি অনলি সাত হাজার টাকা। আচ্ছা, নেক্সট।
পরে আছে এক্সট গো ওয়ান, চার একশো আঠাশ, এটা সাত হাজার পাঁচশো করে দিলাম।
আচ্ছা, গোয়ান চার একশো আঠাশ অনলি সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো চার একশো আঠাশ, তাই না?
জি, আজকে সাত হাজার পাঁচশো করে দিলাম অফার প্রাইস। জি,
ইনশাল্লাহ ইনশাল্লাহ। নেক্সট
নেক্সট হচ্ছে কি স্মার্ট গো দুই হাজার চব্বিশ, চার চৌষট্টি, এটাও সাত হাজার করে দিলাম আজকে।
চার চৌষট্টি সাত হাজার টাকা। আর দেখেন সাত হাজার টাকা, এটা কিন্তু পিছনে লেদার ফিনিশিং আছে, ঠিক আছে।
জি, সাত হাজার করে। জি,
আবার ক্যামেরা কাটারটা দেখতেও সুন্দর, অলমোস্ট সাত হাজার টাকায় বেস্ট প্রাইসে পাচ্ছেন, তাই না?
আবার এটা দুই পিস আছে, এই দুই পিস আছে, এটা দেখে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এরপরে দুই পিস আছে কিন্তু, একটা রেগুলার এডিশন, একটা লেদার এডিশন।
জি, দুইটা দুই কালার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নেক্সট
পরে গেল আইটেল এ Fifty C,
আইটেল। আচ্ছা, আইটেল এভিডি দুই বত্রিশ,
দুই বত্রিশ থাকবে গেল চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো টাকা।
অনলি কত? চার হাজার পাঁচশো টাকা।
জি।
আচ্ছা,
পরে আসি গেল আপনার স্মার্ট গো,
স্পার্ক, স্পার্ক গো তিন বত্রিশ কত দিবেন আজকে?
এটা দেবো পাঁচ হাজার পাঁচশো টাকা, আর পাঁচশো টাকায় দিয়ে দিলাম।
অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা, নেক্সট।
নেক্সট হচ্ছে গেল ওপো এ ফাইভ এস, ছয় একশো আড়াইশ, আজকে দিয়ে দিলাম এটা ছয় হাজার পাঁচশো টাকা, অনলি ছয় হাজার পাঁচশো করে দিলাম, hundred percent authentic device.
আচ্ছা, ছয় একশো আঠাইশ কত দিবেন আজকে? অনলি ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো টাকা, hundred percent authentic. আচ্ছা, F eleven
F eleven, এটা থাকবে গেল আজকে আট হাজার পাঁচশো টাকা,
আট হাজার পাঁচশো, ছয় একশো আঠাইশ, ছয় একশো আঠাইশ।
ছয় একশো আড়াইশ, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক।
আচ্ছা, নেক্সট
পরে আছে গেল ওয়ালটনের এন নাইন, ছয় জিবি একশো আড়াইশ জিবি, এটা প্রাইস দেবো গেল আজকে মাত্র নয় হাজার টাকা।
ওয়ালটনের এন নাইন। আচ্ছা, মাত্র অনলি নয় হাজার টাকা।
জি,
আচ্ছা, ছয় একশো আঠাইশ অনলি নয় হাজার টাকা। আচ্ছা
পরে আছে Tecno ten C, Spark ten C,
আচ্ছা, আট একশো আঠাইশ
এটা প্রাইস থাকবে মাত্র আট হাজার টাকা,
অনলি আট হাজার টাকায় আট একশো আঠাইশ।
আট একশো আড়াইশ।
আচ্ছা আচ্ছা, এরপরে
Vivo Y fifty,
Y fifty আট একশো আঠাইশ
সেটা প্রাইস দেবো গেল আপনার আট হাজার টাকা করে দিলাম আজকে, অনলি আট হাজার টাকা।
অনলি আট হাজার টাকা। আচ্ছা, অনলি আট হাজার টাকা। আচ্ছা, নেক্সট
পরে আছে স্মার্ট সিক্স, এটা প্রাইস থাকবে মাত্র চার হাজার পাঁচশো টাকা।
স্মার্ট সিক্স অনলি চার হাজার পাঁচশো টাকা, অনলি চার হাজার পাঁচশো টাকা।
জি।
আচ্ছা, টেক্সট টোয়েন্টি চার একশো আঠাইশ অনলি সাত হাজার পাঁচশো টাকা।
টেকনো স্পার্ক টোয়েন্টি সি, চার জিবি একশো আঠাশ জিবি, এটা থাকবে সাত হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
ভিভো ওয়াই থার্টি ওয়ান, একবার hundred percent authentic device, এগুলো ছয় একশো আঠাশ থাকবে, এটা থাকবে এগুলো দশ হাজার টাকা।
hundred percent authentic, ছয় একশো আঠাইশ অনলি দশ হাজার টাকা, ছয় একশো আঠাইশ, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি।
পরে আসি গেল ইনফিনিক্স স্মার্ট সেভেন, চার চৌষট্টি টাকা দিয়ে দেবো আজকে ছয় হাজার পাঁচশো টাকা দিয়ে দেবো।
আচ্ছা, চার চৌষট্টি অনলি ছয় হাজার পাঁচশো টাকা।
জি। পরে আসি গেল এমআই থ্রি, বরাবরের মতন অফার প্রাইস মাত্র পঁচিশশো টাকা।
আচ্ছা আচ্ছা, এমআই থ্রি। আচ্ছা, মাত্র পঁচিশশো টাকা। এমআই থ্রি কিন্তু আজকে অনলি পঁচিশশো, চার চৌষট্টি, তাই না?
জি। আর আমাদের যেই বিগ অফারটা আছে আজকে এম সিক্সটিন প্রো ম্যাক্স, ভাই অনেকে ভাবে যে এটা আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স, আসলে কিন্তু iPhone sixteen pro max না।
আচ্ছা আচ্ছা, বিগ অফারটা। আচ্ছা, iPhone sixteen pro, iPhone sixteen.
ভিডিওটা ফুল সুন্দর করে দেখবেন, দেখে তারপর নেবেন।
আচ্ছা ভাই, আনবক্সিং করে ফেলান ভাই।
এটা আজকে আনবক্স, হ্যাঁ আনবক্সিং করবো। আর এটা হচ্ছে গেলো এম সিক্সটিন প্রো ম্যাক্স।
আচ্ছা দেখেন, একদম ফুল প্যাকেট বক্স কিন্তু, আপনি এইভাবে চাইলে আনবক্সিং করে নিতে পারবেন, ঠিক আছে?
জি জি দেখেন
ফুল আনবক্সিং হইতেছে কিন্তু, যেভাবে আনবক্সিং করতেছি এইভাবেই কিন্তু আপনি আনবক্সিং করে চাইলে নিতে পারবেন।
করে নিতে চাইলে নিতে পারবেন।
একদম এই যে পলিটলি কিন্তু কাটতে আছে ভাই, ঠিক আছে? একদম এইভাবেই সবাই আপনি নিতে পারবেন। দেখেন এখানে ভাই কথা কাজে মিল থাকবে ভাই, যেইটা দিবে সেটা বইলা শুনা দিবে। যদি একটা ফোনে দাগ স্ক্র্যাচ থাকে, ওটা দাগ স্ক্র্যাচ বইলা শুনা দিতে হবে।
এই যে দেখেন কভারটা পাচ্ছেন, পরে গ্লাস আছে, ওয়ান পরে ওয়ান টু দিয়ে দিছে, সাথে
মানে কভার আছে, মানে দেখেন কভারটা দেখলেই মনে হয় fifteen pro max, sixteen pro max. আচ্ছা, সিক্সটিন প্রো ম্যাক্স কভারটা দেখলেই মনে হয়, ঠিক আছে।
বক্স, এই চার্জার আছে। আর এই যে ফোনটা, এর আগে তো ব্ল্যাক কালার দিয়েছিলাম, এবার গোল্ড কালার,
আচ্ছা, চার্জার আছে ভাই, গোল কালার চলে আসছে। আচ্ছা, গোল কালার চলে আসছে, আগুন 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 আগুন।
একবার আগুন।
আচ্ছা ঠিক আছে, একদম আগুন ফোন চলে আসছে কিন্তু, ঠিক আছে, জোস জোস।
আচ্ছা, তো সিক্সটিন প্রো ম্যাক্স ভাই ওপেন করবো?
হ্যাঁ করেন ভাই।
আচ্ছা, ওপেন করি নাকি? একদম ফোন যেভাবে ওপেন করে আর কি ভিউয়ার্সরা ফোন নতুন কেনার পরে। তাহলে সিক্সটিন প্রো ম্যাক্স এমর্সের একদম মানে অরিজিনাল অথেন্টিক যেভাবে ডিভাইস সিক্সটিন প্রো ম্যাক্সের মতনই লুকস, আপনার হঠাৎ করে দেখা কেউ আলাদা করতে পারবে না।
না।
চ্যালেঞ্জ, চ্যালেঞ্জ, এটা চ্যালেঞ্জ মানে চ্যালেঞ্জই। হঠাৎ করে দেখে কেউ বলতে পারবে না যে ভাই আপনি আসলে কি সিক্সটিন প্রো ম্যাক্স চালান না এম হর্স চালান। এম হর্স অনেকে নামই জানে না, ঠিক আছে?
নামই জানে না, বাট কেউ বুঝতে পারবে না, সবাই ভাবে যে sixteen pro max,
নতুন sixteen pro max আপনি যদি হাতে না দেন তাহলে বুঝতে পারবে না, হাতে দিলেও বুঝতে পারবে না যদি ডিসপ্লে যদি না চালায়, ঠিক আছে?
হাতে দিলেও বুঝতে পারবে না, যদি ভিতরে সেটিং ক্যামেরাতে না ঢুকে বা
বা হঠাৎ করে যদি কেউ আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স যারা আর কি ধরে নাই বা জানে না, কখনো হাতে নেয় নাই, তারাও কিন্তু বুঝতে পারবে না ভাই, বুঝতে পারবে না।
তারা কখনো বুঝতে পারবে না, বোঝা সম্ভবই না।
একদম সম্পূর্ণ। ওই যেমন ডাইনামিক আইল্যান্ড টাইল্যান্ড সব আছে, ঠিক আছে? ডাইনামিক আইল্যান্ড বলেন সব, ইচ অ্যান্ড এভরিথিং, ঠিক আছে? ইচ অ্যান্ড এভরিথিং সব আছে, মানে যেভাবে যা লাগে। এই দেখেন ডাইনামিক আইল্যান্ডের দেওয়া আছে আপনার, যেমন ফিফটিন প্রো ম্যাক্সের ডাইনামিক আইল্যান্ড দেওয়া আছে, ওইভাবে কিন্তু ডাইনামিক আইল্যান্ড সব দেওয়া আছে।
দেওয়া আছে, দেওয়া আছে,
তো এইভাবে কিন্তু সবই আপনি চাইলে নিতে পারবেন, তাই না ভাই?
পারবেন। জি, আর এটা কিন্তু অফার প্রাইস বরাবরের মধ্যে থাকবে এগারো হাজার টাকা, এগারো হাজার টাকা হচ্ছে।
আচ্ছা, অনলি এগারো হাজার টাকা। আচ্ছা, অনলি এগারো হাজার টাকা ওপেন করে ফেলাইতেছি কিন্তু, ঠিক আছে? একদম আপনাদের সামনে ওপেন হইতেছে।
হ্যাঁ ওপেন করে,
আচ্ছা আচ্ছা, দেখেন আপনাদের সামনে কিন্তু ওপেন অলরেডি হয়ে গেছে, তাই না ভাই?
হুম
আচ্ছা, তাইলে sixteen pro max already open করে ফেলাইছি নাকি?
জি, এম সিক্সটিন প্রো
তো এটার ক্যামেরা ক্যামেরা যদিও সিক্সটিন প্রো ম্যাক্সের মধ্যে পাবেন না, ক্যামেরা একদম নর্মাল কোয়ালিটি, যদিও এরকম যেরকম বাজেটে, ঠিক আছে, যা আছে আর কি, ঠিক আছে, আছে এমনি ফিল টিল সব সিক্সটিন প্রো ম্যাক্স যেভাবে সেটিং ম্যাটিং থাকে সবই সবই সিক্সটিন প্রো ম্যাক্স।
এই সবই পাবে,
আচ্ছা, তো আজকে কত দিবেন?
এগারো হাজার টাকা দিয়ে দিলাম।
আচ্ছা, এগারো হাজার টাকা, তাই না?
জি,
তাহলে আমরা সিক্সটিন প্রো ম্যাক্স পাচ্ছি অনলি এগারো হাজার টাকায়।
নেক্সট এগারো হাজার টাকায়। জি।
সিক্সটিন প্রো ম্যাক্স পাচ্ছি অনলি এগারো হাজার টাকায়, বক্স চার্জার সহ ইচ অ্যান্ড এভরিথিং, ঠিক আছে? অনেকে ভাবতে পারে ভাই কেমনে কি, এইটাই আসলে আসলেই সত্যি, ঠিক আছে? আচ্ছা, যারা নিতে চান অবশ্যই চাইলে যোগাযোগ করতে পারেন ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, আজকের ভিডিও ছিল এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখন আমার ছোট চ্যানেল সাবস্ক্রাইব না করছেন প্লিজ ফির সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স, আবার দেখা হবে কোনো নতুন ভিডিও নিয়ে। সে সময় পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।